শীত পড়ছে, চা বলয়ের শ্রমিকদের জন্য বস্ত্র সংগ্রহ করতে শিলিগুড়িতে এলেন সাজু তালুকদার। বেশ কিছুদিন পর বীরপাড়ার বিশিষ্ট সমাজসেবী সাজু তালুকদার শিলিগুড়িতে এলেন। বৃহস্পতিবার তিনি শিলিগুড়ি থেকে অনেক বস্ত্র সংগ্রহ করেন। দুপুর থেকে তিনি শিলিগুড়ি জেলা হাসপাতালের সামনে অপেক্ষা করেন। খবরের ঘন্টায় আগেই জানিয়ে দেওয়া হয়েছিল সাজুবাবু বৃহস্পতিবার দুপুর থেকে শিলিগুড়ি জেলা হাসপাতালের সামনে অপেক্ষা করবেন। সেই অনুযায়ী অনেকেই সেখানে উপস্থিত হয়ে বস্ত্র তুলে দেন সাজুবাবুর হাতে। এই শীতে চা বাগানের বহু শ্রমিক কষ্টে রয়েছে, তাদের শীত বস্ত্র প্রয়োজন। তাই সাজুবাবু শীত বস্ত্র সংগ্রহের জন্য বেরিয়েছিলেন। প্রসঙ্গত, শীত বস্ত্র বা অন্য বস্ত্র সংগ্রহের মতো মানবিক কাজ ছাড়াও সাজুবাবু নিরাশ্রয় মানুষদেরও আশ্রয় দিচ্ছেন। বীরপাড়ার হেভেন শেল্টার হোমের মতো একটি মানবিক আশ্রয়স্থল তৈরি করেছেন সাজু তালুকদার। রাস্তার পাশে পড়ে থাকা নিরাশ্রয় মানুষদের সেই শেল্টার হোমে নিয়ে এসে আশ্রয় দিচ্ছেন সাজুবাবু। সেই সব নিরাশ্রয় মানুষদের প্রতিদিন খাবারের বন্দোবস্ত করতে হয় সাজুবাবুকে। তাই সংবেদনশীল মানুষেরা এগিয়ে এলে সেই সব অসহায় মানুষেরা অনেক ভালো থাকবে।
নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আপনারা আজকে দেখতে পাচ্ছেন সাজু তালুকদার, তা পরিচিত নাম। বীরপাড়া থেকে উনি শিলিগুড়ি এসেছেন, আগেই জানিয়েছিলেন বস্ত্র সংগ্রহ করার জন্য। ওনার হেভেন শেল্টারও আছে বীরপাড়া এফএন বাড়িতে। সাজু তালুকদার উত্তরবঙ্গে একজন বিখ্যাত নাম এবং ব্যতিক্রমী মানুষ, সমাজসেবী হিসেবে। রাস্তার ধারে যে সমস্ত লোকজন পড়ে থাকে, অসহায় মানুষ, তাদেরকে উনি তুলে নিয়ে গিয়ে ওনার আশ্রমে রাখেন, তাদের আশ্রয়ের ব্যবস্থা করেন, খাদ্যের ব্যবস্থা করেন। একটা আজকের দিনে এরকম লোক পাওয়া খুব বিরল। তার সঙ্গে উনি বস্ত্র সংগ্রহ করেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বস্ত্র, প্রচুর বস্ত্র নিয়ে আসছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ সব দিয়ে যাচ্ছে বস্ত্র ওনাকে। সকাল থেকে উনি অনেক সকালে বেরিয়েছেন, দুপুরবেলা শিলিগুড়ি হাসপাতাল, জেলা হাসপাতাল, তার পাশে উনি এখানে এসছেন। আমাদের খবরের ঘন্টাতেও আগাম বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল যে উনি আজকে আসবেন। কিছু মানুষ এসছেন, আরো আসবেন, অপেক্ষা করছেন। এবং এইভাবে উনি মাঝে মধ্যে আসেন, আগেও এসছেন, ইদানিং একটু কম আসছেন। তো আমরা ওনার সঙ্গে কথা বলবো যে আজকে কি রেসপন্স উনি পেলেন আর কি।
নমস্কার।
হ্যাঁ, বলুন।
আজকে আমি শিলিগুড়িতে পুরোনো জামা কাপড় কালেকশন করতে এসেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের শিলিগুড়ি চেকপোস্ট, ওখানকার নাম প্রকাশে অনিচ্ছুক এক ভদ্রমহিলা, উনি নতুন জামা কাপড়ও দিয়েছেন শীতের জন্য। আর আরো কয়েকজন দিয়ে গেলেন এবং আরো কয়েকজন আসছেন। তো সকলকেই অনেক অনেক ধন্যবাদ জানাই। এখনো কি দুজন দিয়েছেন, আরো দুজন আসছেন। তারপরে আবার আমাকে ওই বিশাল সিনেমা হলের ওখানে বাড়িতে যেতে হবে, সেখান থেকেও কিছু জামা কাপড় রাখা আছে, সেগুলো নিয়ে যাব। সবাই এই শীতের মধ্যে অনেকেরই চা বাগান এলাকায় বস্ত্রের অভাব, তো যাদের কাছে আছে, যাদের যেগুলো আপনারা ব্যবহার করছেন না কিন্তু জামা কাপড়গুলো ভালো আছে, সেই জামা কাপড়গুলো আমাদেরকে তুলে দিলে আমরা সেই যাদের জামা কাপড়ের দরকার তাদের কাছে পৌঁছে দিই। এটাই করে আসছি। তো আপনারা সকলে পাশে থাকুন। আর পুরোনো জামা কাপড়ই আপনার কাছে হয়তো পুরোনো লাগতে পারে, কিন্তু যে পাবে তার কাছে সেটা নতুন। তো সেরকম পুরোনো জামা কাপড়, স্কুল ব্যাগ, বাচ্চাদের খেলনা, বাচ্চাদের জুতো, যেটা আপনার আর কি কাজে লাগছে না কিন্তু এটা অন্য মানুষের কাজে লাগতে পারে, সে পড়ে আছে, সেগুলো আপনারা আমাকে দিতে পারেন, সেগুলো আমরা পৌঁছে দেব যাদের দরকার তাদের।
ঘরে পড়ে আছে, কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
আমার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হলো 9002990797।
আরেকবার বলুন।
9002990797।
কতদিন বাদে আপনি এলেন?
আমার শিলিগুড়ি অনেকদিন বাদেই আসা হলো, যেহেতু আমার আগে গাড়ি ছিল, সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার শিলিগুড়ি আসা হয়নি। এবার আমাদের আলিপুরদুয়ার জেলা প্রশাসন এই অ্যাম্বুলেন্সটা দিয়েছেন আমাদের হ্যাভেন শেল্টারের জন্য। তো এখন হয়তো আমার মাঝে মাঝে শিলিগুড়ি আসা হবে। এখন প্রায় বছরখানেক পরেই আমি কাপড় কালেকশন করতে এলাম।
অনেকদিন বাদে আসেন।
তো আশা রাখি যে এখন হয়তো একটু ঘন ঘন আসতে পারবো। তাই আপনারা পুরোনো জামা কাপড় ফেলে না দিয়ে বা বাসন কোসন সেটার পরিবর্তে বদলি না করে আপনারা দিন সেই জামা কাপড়গুলো, অনেক মানুষ পরে দিন বিতরণ করতে।
নেক্সট কবে আসবে?
নেক্সট আমি হয়তো মাস রেখে কিনতে আসবো, জানানো হবে সবাইকে। আমাদের খবরের ঘন্টাকেও অনেক অনেক ধন্যবাদ যে তিনি আমাদের এটা তুলে ধরেন মানুষের কাছে, এবং খবরের ঘন্টাকেও আমরা জানিয়ে আসবো।
যখন আসবো তখন আমরা ফেসবুকে পোস্ট করি এবং খবরের ঘন্টার থেকে আপনারা জানতে।
আপনার শেল্টার হোমে এখন কতজন আছে?
এখন 35 জন।
তাদের খাওয়া দাওয়া তো কিরকম ভাবে জোগাড় করছেন?
সব ঈশ্বরের উপরে ছেড়ে দিই আমি, ঈশ্বর জোগাড় করেন, আর সাধারণ মানুষরা পাশে আছেন, তাদের দয়াতেই চলছে। আমরা সরকারিভাবে মাসিক কোনো অনুদান পাই না, কিছু কিছু কনস্ট্রাকশনের কাজ সরকার থেকে হয়েছে, আরো কিছু দরকার আছে, বাউন্ডারি বিভিন্ন রকমের আরো পরিকাঠামো দরকার। কিন্তু যেহেতু যারা রাস্তায় পড়ে থাকে তাদের কোনো আইডেন্টি প্রুফ নেই, তার জন্য আমরা সরকারি সুযোগ সুবিধা মান্থলি যেটা আমার রেকারিং হতো সেটা পাচ্ছি। সেটা এখনকার ডিএম ম্যাডাম উদ্যোগী হয়েছেন, যদি ওটা হয়ে যায় তাহলে আশা করি পাওয়া যাবে।
কেউ যদি আপনাকে গুগল পেতে হেল্প করতে কত নম্বর?
হ্যাঁ, গুগল পেতে হেল্প করতে পারে। আমার এই নম্বরই 90029907।
এই নম্বরে গুগল পে। এগুলো কেন করেন?
দেখুন, আমরা শুধু নিজে ভালো থাকলে হবে না, যারা রাস্তায় পড়ে আছে এই শীতের মধ্যে বা যাদের মানসিকভাবে যারা অসুস্থ, তারাও তো মানুষ, তারা একটা ছাদের তলায় দুমুঠো খেয়ে যাতে বাঁচতে পারে, এটাই আমার উদ্দেশ্য। যেন কেউ রাস্তায় পড়ে না, তাদেরকে নিয়ে এক জায়গায় রাখা এবং তাদের একটু ভালো রাখার চেষ্টা।
দিন আগে তো খবরের ঘন্টায় আমরা বিজ্ঞপ্তি দিয়েছিলাম, তাতে কি আজকে কোনো রেসপন্স?
হ্যাঁ হ্যাঁ, রেসপন্স এসেছে আমার কাছে, অনেকেই এসেছেন, অনেকেই দিয়ে যাচ্ছেন, কোনো আরো আশা বাকি আছে। তার জন্য খবরের ঘন্টাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা পাশে দাঁড়িয়েছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে বিভিন্ন মানুষকে সম্বর্ধনা সম্মান প্রদান করছি। সাজুদাকেও দেব, ওনাকেও দেব। তো আজকে তৈরি আমরা ছিলাম না, আমাদের মোমেন্ট বানাতেও তো সময় লাগবে, তো ওনাকে আমরা দেবো। ওনার মতন ব্যক্তিত্ব খবরের ঘন্টা না, বড় মাপের পুরস্কার পাওয়া উচিত। আমার মনে হয় সরকারি মাপের বড় ধরনের ওনার পুরস্কার হওয়া উচিত, কারণ উনি একজন ব্যতিক্রমী মানুষ। উত্তরবঙ্গে উনি যা কাজ করছে খুব বিরল মানুষ এরকম। তো ওনাকে আমাদের না এবং নতুন বছরের আগাম শুভেচ্ছা। আপনি নতুন বছর নিয়ে কি ভাবছেন? নতুন বছর নিয়ে কি?
নতুন বছর নিয়ে ভাবছি যে কিছু আমি নতুন কম্বল আমার কাছে এসেছে, আরো কিছু আসবে, সেই নতুন কম্বলগুলো নতুন বছরে যাদের দরকার তাদের হাতে দিয়ে দেবো। আর এবং কিছু এখানে শার্টও আসছে 200 পিসের মতো, সেগুলো নতুন বছরে মানুষের হাতে দিয়ে দেবো।
Thank you, thank you. এখানে একজন ভদ্রলোক এসেছেন, উনি কি নাম আপনার?
ইন্দ্রনাথ সেন।
কি করেন?
চাংড়াগঞ্জে থাকে, শিলিগুড়িতেই থাকে।
বাড়ি কোথায়? এখানে কিভাবে খবর পেলেন?
সাজুবাবু
সাজুদার খবর আমি পেয়েছি, দাদা খবর অ্যাসোসিয়েশন আমার সাথে অনেক কিনে, কিন্তু খবর পেয়েছি মেনলি দাদাগিরিতে।
অনেক অনেক দিনের
দাদাগিরিতে এসেছিল তখন থেকে।
ভালো।
আজকে কিছু কম্বল আছে, কিছু সোয়েটার, শার্ট, প্যান্ট আর জ্যাকেট আছে বোধহয় একান্ত মিলিয়ে মিশিয়ে।
কেন দিলেন?
কাজের জন্য এই তো এটাই আর কি একটু চেষ্টা। উনি একলা লড়ছেন প্রচুরকে নিয়ে, আমরা যতটুকু যা পারছি আর কি, আমাদের মতো করে চেষ্টা করছি সহযোগিতা।
তার সবসময় পাশে থাকেন কিন্তু আমাদের হেভেন শেল্টার হোমে এবং আমাদের বস্ত্র ব্যাংকে উনি সবসময় আমাদের পাশে থাকেন।
দেশবন্ধু মানে কোথায় থাকেন আপনি? স্কুল কোন জায়গায়? চন্দন ঘোষকে চেনেন?
উনি মানে কি বলবো, মানে শিলিগুড়ি থেকে উনি কন্টিনিউ আমাদের হেভেনের খোঁজ খবর রাখেন এবং যখন যা দরকার উনি সাহায্যের হাত বাড়িয়ে দেন।
ফুটবলার চন্দন ঘোষ। আমি হলো এই যে স্টুডেন্ট। ও আচ্ছা আচ্ছা।
আমিও ওনাকে অনেক ধন্যবাদ জানাই যে উনি আমাদের পাশে আছেন।
আমি নেপাল গোল্ড কাপ খেলেছি আর কি, ক্যাপ্টেন ছিলাম একদিন।
আর যারা আছেন আমাদের পাশে সকলকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন, যাতে কিছু অসহায় মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে, তারা যেন একটু ভালো থাকে। Thank you.